বাইরে লই গেলে টাকা পাবে।
না লাগবে না ভিডিও করা,
এখন কি করছে দেখেন কা
আমার ভিডিও দরকার নেই।
ভিডিও দরকার নাই, আমার কিছু টাকা দিয়ে যা, তোদের তো অনেক টাকা আছে, কিছু টাকা দিয়ে যা আমারে, দিবি?
লাগবে
দাও
ধর পাঁচ টাকা নিয়ে যা, এত করে চাইছস।
হুম দাও,
ওরে বাপরে,
মন থেকে দিছো সত্যি? হ্যাঁ, টাকা কিন্তু আর দিব না, বুঝছো? ও মানুষ টাকা চাইতেছো, আমার একশো টাকা, ও আমার একশো টাকা কেমনি দিয়ে যায়?
আই বেটু, আর এটা সব ধান দাম।
আমি আর দেবো না কিন্তু, ওই যে
এটা এটা আমি তোমাকে দিলাম।
দাও, এটা হে দিছে, এটা আমি তো দেই নাই, নিয়ে নাও, ঠিক আছে। তাহলে ও আমার একশো টাকা দিয়ে গেল। হ্যাঁ, দেখি ও টাকাটা নেয় কি না, আমি আজকে এটা দেখবো। আরে হাত মনে টাকা, আমি আজকে দেখবো কি করে। এই একশো টাকা বাচ্চাটা আমারে দিছে, তো আমি আরে দেবো না, দেখি ও কি করে, মানে আমারে মানে দিয়ে দিছে একবারে। হ্যাঁ, ভাড়া নিতে কি টাকা ওকে, টাকা তুমি পাবা না, বুঝছো? এই টাকা আর পাবা না, এই দাবি ছেড়ে দাও, ঠিক আছে?
এক গান
তুমি যদি এক একের নামো তাহলে আমি কি করতে পারি এখন?
কিছু করতে পারবেন না।
তাহলে তুমি আমারে কেন বলতেছো তুমি এক একের নামবা?
এমনি
এমনি নাকি টাকার জন্য?
না
টাকা তুমি আর নেবা না তো? শিওর?
না না।
শিওর? আমি কিন্তু সত্যি সত্যি দিব না, ঠিক আছে? আচ্ছা তাহলে তুমি এক একার নামবা না?
হ্যাঁ,
আচ্ছা তাহলে ভালো থেকো, দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, সি ইউ, ওকে ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই। হ্যাঁ টাটা টাটা। হ্যাঁ
ওকে নেমে গেছে,
হ্যাঁ আরে না, নামবে কই?
ওর টিয়া ছাড়া যায়।
আইফোন এটা কত দিয়ে কিনছেন?
এটা আইফোন না, এটা ভিভো।
আইফোন কত টাকা বাদি?
আরে না,
দেখি পাওয়ার ব্যাংক এটা দেখি গরম হয়ে গেছে।
পরে আবার পাওয়ার ব্যাংক নিয়ে দৌড় দিব।
এই খাইছে, পরে এসে তুমি পার মিলিয়ে দৌড় দেবা, তোমার এটা বিশ্বাস আছে?
কসম,
হ্যাঁ কসম
এই মিথ্যাবাদীরা কসম করে,
কসম।
মার কসম।
এবার
আল্লাহর কসম ছাড়া কার কসম?
এটা কি? হ্যাঁ
কোনটা লাল?
এটা কি
এটা ক্লে। আমার ভাই কালকে রাত্রে আমার মাথা লাগা দিছে।
আমার টাকা দিছে?
যারা পারি করে। হ্যাঁ,
দেশের বাড়ি নোয়াখালী, এখানে সিডিয়া দুই নম্বরে
নোয়াখাইলে লোক তুই?
তুই তো তুই তো কেলে কেলে
থাকি।
হ্যাঁ নোয়াখাইলে লোক বেড়া, তাহলে তো আরো সমস্যা।
করে কথা বলছে।
কারণ লাগবে না।
না তোমার টাকা তুমি নিয়ে যাও ভাই, তোমার টাকার জন্য তুমি এরকম করতেছো বুঝছি না। আরে নিয়ে যাও, এই যে না টাকা নিয়ে যাও, এই যে ছোট ভাই টাকা নিয়ে যাও। হ্যাঁ পাগল নি, এদিকে আসো, ওর হাতে দিয়ে দেন।
নিবে না? কি একটা জ্বালায় বললাম না, সামনে যা দিয়ে দেন, নিয়ে যাবে না। এখন আমি আমার বউরে কল দেবো, ঠিক আছে? কারণ আমি চলে আসছি, বাসায় ঢুকবো কিছুদিন পরে। দেখি কি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি করো?
বইয়া রয়েছি। কেন?
বাবু কই?
বাবু বাংলায় কথা কয়।
ও তুমি বাসায়?
হুম, কেন কি হয়েছে? ওটা ফোন দিলা
কে?
না, নাম্বারে ফোন দিছিল, গেছিল আমাকে মোবাইল, বড় মোবাইলটা দিয়ে।
মোবাইলে এমবি নাই তো, এই লেগে ফোন দিছি। মা কি কয়?
কথা বললো কি করবো? আইজা আইতাছে গায়ে, আইজা আইতাছে বুঝলি
হ্যাঁ
বাবু, আইজা আইতাছে গায়ে।
হ্যাঁ, ও আচ্ছা তাহলে রাখিয়ে দে। হ্যাঁ আচ্ছা রাখি তাহলে।
ফোন দেওয়ার কি দরকার ছিল? এতই জানা
আচ্ছা আল্লাহ।
কোনো কথা কমপ্লিট করতে পারি না।
কে কি করবা তুমি? কেটে দিছে। যাই হোক, আমি বাসায় যাবো, দেখি কি অবস্থা, রিয়াকশনটা দেখবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি আরে উনি? হ্যাঁ বাবা,
কি রে?
বাবা কই? আম্মু, আম্মু কই?
আমি কে রে?
বাক্কা বাক্কা তাই রে, আসলে বুঝতে পারছে না, ঢুকি খারাপ চাই রেছে, আমি বুঝতে পারছে না যে কেডা কি। হ্যাঁ আমার আম্মু দিক থেকে কেডা আইছে? কেডা এটা? কেডা এটা? কেডা? আমার আব্বা জান, আমার আব্বা জান শরম পাইছে। শোনা বাকি কেডা আমার আম্মু কই? শরম পাইছো তুমি? তুমি শরম পাইছো? বাক্কা আব্বা, এই আমি যাই যা, আমি যাই যা, যাই যা, যাই গা।